জানি না আমার বাবা কষ্ট করে স্বাধীনতা কেন এনে দিলেন আর কাদের জন্য, সেটাই আমার প্রশ্ন এখন। নিজের জীবনটাও দিয়ে গেলেন, আর আমি এত বছর ধরে কষ্ট করলাম, আর সেই আমার এলাকার লোক, এই গোপালগঞ্জের মানুষ তাদের উপরে হামলা করে। গোপালগঞ্জের মাটিতে দাঁড়িয়ে জাতির পিতাকে অবমাননা করবে আর গোপালগঞ্জের মানুষ সেটা সহ্য করবে, এটা হয় কখনো? সেখানে কি করলো ইউনূস নিজে সেনাপ্রধান এবং জিওসি যশোর ফোন করে সেনাবাহিনী পাঠিয়ে গুলি করে গোপালগঞ্জের মানুষ হত্যা করে, আহত করে, এই যারা সেই দিন বঙ্গবন্ধুর বিরুদ্ধে বিষোদ্গার করেছিল, অমার্জনীয় কথা বলেছিল, অপমানজনক কথা বলেছিল, যখন গোপালগঞ্জের মানুষ রুখে দাঁড়ালো, চেয়ার ছুঁড়ে ভাঙা শুরু করলো, তাদেরকে উদ্ধার করতে গেল, চারিদিক থেকে সমস্ত মানুষ ছুটে আসলো। কি দোষ করেছে একটা ছেলেকে ধরে যেভাবে তারা অত্যাচার করলো, বুটের তলায় তার গলা পাড়িয়ে ধরে তাকে নির্যাতন করা, ছেঁচড়ে টেনে নেওয়া, এটা কোন ধরনের? বাংলাদেশের সেনাবাহিনীর কাছ থেকে তো এটা আমরা আশা করিনি। যে সেনাবাহিনীর জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের হাতে গড়া, তারই একটা অংশ বঙ্গবন্ধুকেও যেমন হত্যা করলো একেবারে পরিবার সহ, আবার ওই দিন দেখলাম গোপালগঞ্জে তাদের সেই ভয়ঙ্কর রূপ। এরা কারা? ওই বুট কে কিনে দিয়েছে? আমি কিনে দিয়েছি, আমাদের সরকার। বেতন বাড়ানো, ডরমিটরি করে দেওয়া, টিফিন ভাতা দেওয়া, কোন কাজটা না করে দিয়েছে তাদের জন্য। আর আজকে তারা আমার মানুষের উপর হামলা চালায়, তাদেরকে গুলি করে হত্যা করে। কাদের জন্য? ওই কয়েকটা দুর্বৃত্ত যাদের চাল চুলা ছিল না, পকেটে এক হাজার টাকা ছিল না, এখন তারা বিরাট এই ছয় মাসের মধ্যেই আঙ্গুল ফুলে তাদের কলা গাছ, বিরাট অর্থ সম্পদের মালিক এবং তারা বড় নেতা। এমন কি নেতা হয়ে গেল তারা যে জনগণের ধাওয়া খেয়ে সেই সেনাবাহিনীর সাজোয়া গাড়ি এপিসির মধ্যে তাড়াতাড়ি ঢুকে পালাতে হলো, গুলি করতে করতে বের করে নিয়ে আসলো সেনাবাহিনী তাদের বাঁচাতে। কত কোটি টাকা খরচ করেছে রাষ্ট্রের, সেটা আমি জিজ্ঞাসা করি। এ টাকা কার টাকা? তো জনগণের টাকা, এটা তো ইউনূসের পকেটের টাকা না। আমি এর তীব্র নিন্দা জানাই, ঘৃণা জানাই। যেইভাবে তারা নিজের দেশের মানুষের উপর এইরকম করবে, আমি তো এটা চাইনি। তাই যদি চেতাম তো আমিও তো এইভাবে মানুষ মেরেই আমি ক্ষমতায় থাকতে পারতাম। আমি তো লাশ ফেলতে চাইনি, মায়ের কোল হালি করতে চাইনি। আর আজকে গোপালগঞ্জের মাটিতে যে আমাদের লোকদের উপর এইভাবে গুলি করে, নির্যাতন করে, হ্যাঁ পাঁচজনের নাম পাওয়া গেছে, তাদের চিকিৎসা তারা মারা গেছে এবং অগণিত যারা তারা আজকে আহত, কিন্তু সেখানে প্রায় একান্ন জনের কোনো খবর নেই। সেখানে চোদ্দ বছর, ষোলো বছর, আঠারো বছরের শিশুরা পর্যন্ত আছে, তাদেরকেও যে মেরে ফেলে দেয়নি কে বলবে? আমার তো সন্দেহ হচ্ছে যে এদেরকেও তারা হত্যা করেছে। এবং কয়েকশো লোক আহত। আহত যা, তাদেরকে বিরুদ্ধে আবার মিথ্যা মামলাও দিয়ে দিয়েছে। হত্যা করলেও যারা, তারাই আবার মামলা দেয় আমাদের নেতা কর্মীদের উপরে। কারো ঘরে থাকতে পারেনি, কারফিউ দিয়ে, একশো চৌচল্লিশ ধারা দিয়ে, ব্ল্যাক আউট করে বাড়ি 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 যে হামলা, পাকিস্তানি হানাদার বাহিনীর থেকেও যেন এক দফা বেশি। কি স্বার্থে? আজকে যদি দেশ স্বাধীন না হতো, বঙ্গবন্ধু যদি তার নিজের জীবনটাই স্বাধীনতার জন্য সংগ্রাম করে উৎসর্গ না করতেন, তাহলে ওই বাঙালিরা কোথায় থাকতো? কোনো বাঙালি অফিসার মেজর জেনারেল কেন, ব্রিগেডিয়ার পর্যন্ত তো উঠতে পারেনি। খুব বড় জোর টেনে টেনে একজন দুইজন কর্নেল পর্যন্ত উঠেছিল, তার বেশি যেতে পারেনি। পাকিস্তানিদের বুটের তলায় লাথি ঝাঁটাই খেতে হতো। দেশ স্বাধীন করে দিয়েছে, এখন কে মানে বড় বড় পদও পাওয়ার সুযোগ করে দিয়েছেন, একটা আত্মপরিচয়ের সুযোগ করে দিয়েছেন, বাংলাদেশটাই তো দিয়ে গেছেন। যিনি বাংলাদেশটা দিয়ে গেলেন, আজকে তার প্রতি এইরকম অবমাননা। আপনারা দেখেছেন সেই ছোট্ট শিশুরা, একটা প্লেন সেখানে অ্যাক্সিডেন্ট করলো, যার ফলে স্কুলে বাচ্চারা মারা গেল। মাইলস্টোন স্কুল উত্তরায়, কত ছাত্রছাত্রী সেখানে একটা ক্লাসে থাকে, তিন তিনটা চারটা ক্লাস একেবারে মিশে গেছে। সেই লাশগুলিকে তুলে নিয়ে ওখানকার লোকেরাই বলছে, যারা স্বচক্ষে দেখেছে, বস্তাবন্দি করে কোথায় নিয়ে ফেলে দিল। মা বাবা হাহাকার করে বেড়াচ্ছে, কেঁদে বেড়াচ্ছে সন্তানের জন্য। পোড়া হোক, নিজের সন্তান তো। ভাই বোন কেঁদে বেড়াচ্ছে তার ভাই বোনের জন্য, কোনো হদিস নাই। আরে পোড়া শরীর থেকেও কিন্তু ডিএনএ টেস্ট করে কার কে সন্তান সেটা পাওয়া যায়। আমাদের ডিএনএ ল্যাবরেটরি অনেক আধুনিক ল্যাবরেটরি আমি করে দিয়েছি। যখন রানা প্লাজা বা তানজিন গার্মেন্টসে আগুন লেগেছিল, এই পোড়া বডি থেকে দাঁত এবং স্টুলের থেকে স্যাম্পল নিয়ে ডিএনএ টেস্ট করে প্রত্যেকটা পরিবারের হাতে লাশ হস্তান্তর করা হয়েছিল। আর আজকে সেই শিশুদেরকে, এবং যখন শিক্ষকরা চাইলো, শিক্ষক মারা গেছে সেখানে আরো কতজন মারা গেছে, তারপর যারা শিক্ষকরা যখন চাইলো বা গার্জিয়ানরা তাদের গায়ে হাত তুললো।
এই আর্মি যে তাদেরকে মেরে ধরে সরিয়ে দিয়ে তারা নিজেরা উদ্ধার করবে করে সে লাশগুলি গুম করলো। আমরা তো এইরকম বিভৎসতা চাইনি। আন্তর্জাতিক জাতিসংঘ শান্তি মিশনে আমাদের সেনাবাহিনী, পুলিশ বাহিনী, বিমান বাহিনী, নৌবাহিনী, বিডিআর এরা কাজ করে। আমি সবসময় তাদের মানবিক গুণাবলীর প্রশংসা করি। প্রত্যেকের আমি খুব গর্ব করে বলতাম যে আমাদের সোলজাররা দেখবেন তাদের অনেক মানবিক মানবিক গুণাবলী আছে, তারা মানুষকে এরকম এরকম ভালোবাসে, এই করে ইত্যাদি করে আরো প্রশংসা করে করে আমি আমার সময় এক নাম্বার আমরা শান্তিরক্ষা মিশনে কাজ করার সুযোগ পেয়েছি। আর নিজের দেশে এরা এইভাবে মানবতার অবমাননা করে বাংলাদেশের ভাবমূর্তি সব নষ্ট করেছে। আমি যে বড় মুখ করে বলে বেড়াতাম আর সকলের কাছে প্রশংসা করতাম, একদম সব শেষ করে দিল। কাদের হুকুমে এটা করলো তারা? আর সে লোকটা কে? ইউনূস কি জনগণের ম্যান্ডেটে ক্ষমতা এসেছে? সংবিধান মোতাবেক ক্ষমতা এসেছে? সে তো ক্ষমতা দখল করেছে, সে তো ডাকাতি করে ক্ষমতা নিয়েছে সমস্ত সন্ত্রাসীদের সহায়তায়। একদিকে যেমন ক্ষুদ্র ঋণের নামে গরিবের রক্ত চুষে খেয়েছে, গ্রামীণ ব্যাংকে টাকা মেরেছে, টেলিকমিউনিকেশন টাকা মেরেছে, তার বিরুদ্ধে দুর্নীতির মামলা, পাঁচ পাঁচটা দুর্নীতির মামলা হয়েছে, লেবারদের টাকা আত্মসাৎ করে লেবার কোর্টে তার সাজা ছয় মাসের, সেই সাজাপ্রাপ্ত এক আসামি ক্ষমতাকে মানুষ হত্যা করে লাশের পর লাশ ফেলে ছাত্র হত্যা করে সে ক্ষমতায় বসেছে। আর এই হত্যাকাণ্ড নিজে চালিয়েছে বলেই এদের দায় মুক্তি দিয়ে দিয়েছে। ঠিক একই ঘটনা কক্সবাজার, বিএনপির এক নেতা সালাউদ্দিনের বিরুদ্ধে যখন ওরা বক্তৃতা দিয়েছে, বিএনপি যেহেতু তাদের চেয়ার ভেঙেছে, মঞ্চ ভেঙেছে, তারা তো ধাওয়া খেয়ে ওখান থেকে পালিয়ে এসেছে। কই সেখানে তো আর্মি দিয়ে অপারেশন চালায়নি। তবে কেন গোপালগঞ্জে? সে জবাব তো দিতে হবে, ইউনূসকেও দিতে হবে, সেনাপ্রধানকেও দিতে হবে। যে একই ঘটনা তো ঘটলো কক্সবাজার, সেখানে তো কই সেনাবাহিনী কোনো অ্যাকশন নিল না। আর গোপালগঞ্জের উপরে এত রাগ, মানে এই গোপালগঞ্জের মাটিতেই তো জন্ম নিয়েছেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, যার বদৌলতে দেশ স্বাধীন হয়েছে, যার বদৌলতে তোমরা আজকে বড় বড় অফিসার হয়েছো আর সামরিক বাহিনী গড়ে উঠেছে বাঙালির।
কোথায়, কার কাছে বলবো? এখানে কমান্ড কোথায়? হুকুম দেয় গুলি করো, সেপাইরা গুলি করতে দ্বিধা করে, তাদেরকে গালি দিয়ে বলে সরাসরি গুলি করো। আরে গুলি করতে হলে তো মানুষ একটা ওয়ার্নিং দেয়, ব্ল্যাঙ্ক ফায়ার করে, তা না, সরাসরি গুলি করে মেরে ফেলে দিতে হলো। পাখির মতো গুলি করে আমার লোকদের মারলো। আল্লাহ দিন দেবে, এর বিচার হবে একদিন। আল্লাহ যখন আমাকে বাঁচিয়ে রেখেছে, আমাকে এমনি এমনি বাঁচায়নি। গ্রেনেড হাত গ্রেনেড হাত থেকে, গ্রেনেডের ওই কোটলে পড়া সেই ছিয়াত্তর কেজি বোমা গুলির হাত থেকে বারবার বাঁচিয়েছিল একটা কাজ করতে, গরিবের মুখে হাসি ফোটাতে। সেটা আমরা করেছি, সফলভাবে করে দিচ্ছিলাম। এখন মানুষ কষ্টে আছে, কিন্তু আমার সব কষ্টে ছিল না। তরুণ সমাজের জন্য কোন কারিগরি শিক্ষা, প্রযুক্তি শিক্ষা, কম্পিউটার শিক্ষা, সব ধরনের ব্যবস্থা করেছিলাম। প্রত্যেক মায়ের নামে টাকা পাঠাতাম, ছেলে মেয়েদের লেখাপড়া যাতে শিখায়। স্কুল ঘরগুলি সব সুন্দর করে করে দিয়েছি। কওমি মাদ্রাসার স্বীকৃতি দিয়েছি। সেটা কি কওমি মাদ্রাসা যারা তা ভুলে গেছে? ইসলামিক আরবি বিশ্ববিদ্যালয় করে দিয়েছি। পাঁচশো ষাটে মসজিদ, মডেল মসজিদ এবং ইসলামিক কালচারাল সেন্টার করে দিয়েছি। কোনটা না করেছি? আর আজ এইভাবে গোপালগঞ্জের উপরে হামলা, এবং আবার নাকি আসবে এবং গোপালগঞ্জের নাম বলে মুছে ফেলবে। ঠিক আছে, আসুক দেখি। দিন একভাবে যায় না। পনেরো আগস্টের পরে একুশ বছর পর ক্ষমতা এসেছিলাম। আওয়ামী লীগ বিশ বছর সাত মাস ক্ষমতায় বাংলাদেশকে উন্নতি করেছি। আওয়ামী লীগ নিষিদ্ধ করে, ছাত্রলীগ নিষিদ্ধ করে। বাংলাদেশের অর্ধেক জনগোষ্ঠী তো ভোটারই তো আমাদের। অবৈধভাবে ক্ষমতা দখলকারীর সব সিদ্ধান্ত অবৈধ। আজকে জুলুম অত্যাচার কার উপরে না হচ্ছে? আজকে আমি দেখলাম খায়রুল হক সাহেব প্রধান, সাবেক প্রধান বিচারপতি, ওনাকে গ্রেপ্তার করেছে, তার হাতে হাত করা পড়িয়েছে। আওয়ামী লীগের নেতা যাদেরকে গ্রেপ্তার করেছে, মুক্তিযোদ্ধা সে বয়োবৃদ্ধ, তাদের হাতে হাত করা পরিয়ে আনে। ওই পাকিস্তান আমলেও তো গ্রেপ্তার করলে কখনো হাত করা পড়ায়নি, এমনকি জিয়া এরশাদের আমলে যে গ্রেপ্তার করেছে তখনও তো হাত করা পড়ায়নি। আজকে ইউনূস আসার পরে এদের হাত করা পড়ানো হয় কার হুকুমে? আমার সেটাই প্রশ্ন। আর খায়রুল হক সাহেব, তার অপরাধটা কি? বিএনপি বলে দিল যে আওয়ামী লীগের পক্ষে রায় দিয়েছে, এটা আওয়ামী লীগের পক্ষে না। আমি বিএনপি নেতা কর্মীদের জানাতে চাই এবং এর আপনাদের সবাইকে জানাতে চাই এর পিছনের ঘটনাটা কি।
জিয়াউর রহমান খন্দকার মোস্তাকের সাথে ছিল। বঙ্গবন্ধু শেখ মুজিবকে হত্যা করার পরে মোস্তাক তাকে খুশি হয়ে সেনাপ্রধান করে, আর সেনাপ্রধান হয়ে সে ক্ষমতা দখল করে নিজেকে রাষ্ট্রপতি ঘোষণা দেয়। রাষ্ট্রপতি হওয়ার পর মার্শাল ল দিয়ে সে যে সমস্ত কর্মকাণ্ড করেছিল, এই মুন সিনেমা হলটার প্রকৃত যে মালিক ছিল সেই মালিক বাদ দিয়ে জিয়াউর রহমান তার ওই মার্শাল লর ক্ষমতা বলে অন্য একজনকে এই মুন সিনেমা হল, এটা ঢাকা শহরের একটা পুরনো খুব ভালো, যে কটা ভালো সিনেমা হল ছিল তার মধ্যে একটা, সেই সিনেমা হলটা মালিকানা অন্য লোককে দিয়ে দেয়। তখন মুন সিনেমা হলের মালিক মামলা করে, সেই মামলা দীর্ঘদিন চলতে থাকে। তো যেহেতু জিয়া ক্ষমতায় থাকতে এটা কোনোদিন কার্যকর হয়নি, এরশাদ ক্ষমতায় মার্শাল ল দিয়ে আসে, সেই মামলা চলতেই থাকে, খালেদা জিয়ার সময় চলতে থাকে। আমরা ক্ষমতা আসার পরে মামলা চলে চলে মামলা উচ্চ আদালতে যায়। যখন উচ্চ আদালতে যায় তখন সেই এটাকে অনেক তদন্ত করে দেখা হয় এবং প্রকৃত মালিকের হাতে ক্ষমতা হস্তান্তর করা নির্দেশ আদালত দেওয়ার সময় যে কথাটা রায়ে বলা হয়েছিল যে মার্শাল ল এটা হলো অবৈধ, এটা কোনো সাংবিধানিক ভিত্তি নাই। কাজে অবৈধভাবে যারা ক্ষমতা দখল করে এইভাবে সেই ক্ষমতা বলে একজনের সম্পত্তি আরেকজনকে দিতে পারে না। কাজে মূল মালিক যিনি তিনি এই সম্পত্তির অধিকারী হবেন এবং মার্শাল ল যেহেতু অবৈধ, কাজে তারা যে সমস্ত কাজ করেছে সবকিছুই অবৈধ। এই ঘোষণাটা মুন সিনেমা হলের মালিকানা নিয়ে এখানে আওয়ামী লীগ কোনো মতেই জড়িত না। বিএনপি আজকে লাফাচ্ছে, তা বলে আওয়ামী লীগের জন্য না, উনি আওয়ামী লীগের জন্য করবেন কেন? উনি একজন বঞ্চিত মানুষের ন্যায় ন্যায্য অধিকার আদায় করে দিয়েছিলেন, তাহলে বিএনপির গায়ে ফোসকা পড়লো কেন? এটা তো বাস্তব। জিয়াউর রহমান তো মার্শাল ল দিয়েই ক্ষমতা দখল করে হঠাৎ একদিন বলে ফেললো আমি আজকে থেকে রাষ্ট্রপতি হলাম, এটাকে অস্বীকার করতে পারবে? পারবে না। আর একটি বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, বত্রিশ নম্বরে আগুন দিল, পোড়ালো, এর মধ্যে কেউ কেউ বলে উঠলো হ্যাঁ খালেদা জিয়া ওই মইনুল রোডের বাড়িতে ছিল, সেই বাড়ি ভেঙে ফেলছে দেখে বত্রিশ নম্বর ভাঙলো। বত্রিশ নম্বর উনিশশো ছাপ্পান্ন সালে দুই হাজার টাকা দিয়ে এই জমিটা কেনা, যেটা সর্বসাকুল্যে ছয় হাজার টাকা দাম হয়েছিল পরে। এই বাড়িটা আমার মা বলতে গেলে একটা একটা ইট দিয়ে নিজের হাতে গড়ে তুলেছিলেন, একটু একটু করে বাড়িটা তৈরি করা হয়। একষট্টি সালে দুইটা কামরা করে, তারপর আমরা এসে ওখানে উঠি। তারপর থেকে বাড়িটা ধীরে ধীরে আমার মা নিজের কষ্টে গড়ে ওঠেন।
পনেরোই আগস্টের পরে এই বাড়িটা নিলামে চলে যায়, কারণ হাউস বিল্ডিং কর্পোরেশনের লোন নিয়ে বাড়িটা করা হয়েছিল। পনেরোই আগস্টে এই হত্যাকাণ্ডের পর ওই লোন সব শোধ হয়নি, মাত্র কত দশ হাজার না বারো হাজার টাকা বা আঠারো হাজার টাকা এরকম বাকি ছিল। একাশি সালে আমি যখন চলে আসলাম তখন একদিন পেপারে দেখি বাড়িটা নিলামে দেওয়া হয়েছে। ওই বাড়ি পনেরো আগস্টের পরে সিল মারা হয়, জিয়াউর রহমান সিল মেরেছিল। আমি যখন বাংলাদেশে আসি আমাকে বাড়িতে ঢুকতে দেয়নি জিয়াউর রহমান। আমি রাস্তায় বসে বাবা মার জন্য দোয়া করি। জিয়া মরার পরে বারোই জুন একাশি সালে আমার ওই বাড়িটা হস্তান্তর করে। তারপরে দেখি বাড়িটা নিলামে উঠেছে। কেন? হাউস বিল্ডিং কর্পোরেশনের টাকা বাকি পড়েছে। তখন আমি এদের সঙ্গে যোগাযোগ করি, তবে তারা উদারতা দেখায়। বোর্ড মিটিং করে তারা সিদ্ধান্ত নেয় যে ওই বাড়ির আর ওখানে এত কাল ধরে তো ওই লোন নিয়েছে মা, একটু একটু করে বাড়ি বানিয়েছে। কাজেই একাত্তর সালে পাকিস্তানি হানাদার বাহিনী ওটা বাড়িটা ভাঙচুর করে। পনেরো আগস্টে এই বাড়িটা লুটপাট হয়। তারপরে ওই লোনটা তারা মাফ করে দেয় এবং দলিলটা আমাকে দিয়ে দেয়। উত্তরাধিকার সূত্রে আমি আর রেহানা পাই। আমরা কিন্তু ওই বাড়ি নেইনি। বঙ্গবন্ধু মেমোরিয়াল ট্রাস্ট করে আমি বলছি এটা জনগণের সম্পত্তি, কারণ ওই বাড়ি থেকে আমার বাবা স্বাধীনতা ঘোষণা দিয়েছেন, আর ওই বাড়িতে আমার পরিবার শহীদ হয়েছে। কাজে এই বাড়িতে আমরা দুই বোন থাকতে পারবো না। বাড়িটা আমরা ট্রাস্টকে দান করে দিয়ে ওই বাড়ির সেই ট্রাস্টের মাধ্যমে বহু ছেলে পেলে লেখাপড়া সবকিছুর জন্য যা পেয়েছিলাম তাই দিয়ে দিয়েছি। আর মইনুল রোডের বাড়ি ওটা ক্যান্টনমেন্টের সম্পত্তি, ক্যান্টনমেন্ট বোর্ডের সম্পত্তি। ক্যান্টনমেন্ট বোর্ডের এই ব্লকের যে সম্পত্তি থাকে এটা কখনো কারো ব্যক্তি মালিকানা যায় না। জিয়াউর রহমান যখন একাশি সালে মারা যায়, সে যখন নিহত হলো, তখন দেখানো হলো যে খালেদা জিয়ার কিচ্ছু নাই, কোনো সম্পদ নাই। তখন সাত্তার সাহেবের সরকার, তিনি সাত্তার সাহেব ছিলেন মানে তখন অস্থায়ী রাষ্ট্রপতি। কাজী জিয়া মরার পরে সে ভাইস প্রেসিডেন্ট ছিল, তখন প্রেসিডেন্টের দায়িত্ব পালন করে। তার ক্যাবিনেটের সিদ্ধান্ত হয় খালেদা জিয়াকে একটা বাড়ি দেওয়া হবে, কারণ এই বাড়ি তো ক্যান্টনমেন্টের সম্পত্তি, এটা তো ব্যক্তি মালিকানা দেওয়া যায় না। কাজেই তখন তাকে গুলশানে একটা বাড়ি দেওয়া হলো। যে বাড়িটা প্রথম তারা ক্যাবিনেটের সিদ্ধান্ত নিয়েছিল, খালেদা জিয়া নিজে যে সেই বাড়িটা দেখে আসে, তার পছন্দ হয় নাই। তারপর সে গুলশানে ঘুরে যে বাড়িটা পছন্দ করে, প্রায় দেড় বিঘার উপর বাড়ি, সেই বাড়িটা তার পছন্দ হয়।
ওই বাড়িটা তখন খালেদা জিয়াকে দেওয়া হয় এই শর্তে যে এই বাড়িটা ছেড়ে সে ওই বাড়িতে চলে যাবে। কিন্তু ওই বাড়িটা যখন তাকে রেজিস্ট্রি করে দেওয়া হলো, তখন এ বাড়ি আর সে ছাড়ে নাই। শুধু ছাড়ে নাই তা না, ওই বাড়ির সাথে আরেকটা বাংলো ছিল, আরেকটা বাড়ি ছিল, সেই বাড়িটা সে দখল করে। ওই বাড়িটার পাশে ওখানে সৈনিকদের ব্যারাক ছিল, সেই ব্যারাকের জায়গাও সে নিয়ে রাখে। পাশাপাশি ওই মইনুল রোডের রাস্তা দিয়ে আর্মি অফিসারের ছেলে মেয়েরা ওই শহীদ আনোয়ার স্কুলে যেত, শাহিন স্কুলে যেত। ওই রাস্তা ব্যবহার করাও খালেদা জিয়া বন্ধ করে দেয়। তারা ওই রাস্তা দিয়ে যেতে পারতো না, তাদের সবাইকে ওই জাহাঙ্গীর গেট থেকে বের হয়ে মেইন রোডে যেয়ে তারপরে স্কুলে যেত। তো এই জন্য ওদের ভিতরে একটা ক্ষোভ ছিল, ক্ষোভ ছিল। ওই বাড়ি ওইভাবে নিতে পারে না। যখন তাকে ওই বাড়িতে, বাড়িটা বোর্ডের অধীনে, কিন্তু খালেদা জিয়া জোর করে এটা প্রধানমন্ত্রী নিজের নামে করে নেয়। তখন তার একটা মামলাও হয়, মওদুদ সাহেব সেই মামলা পরিচালনা করে। সেই মামলায় খালেদা জিয়া হেরে যায়। হেরে যাওয়ার পরেই তাকে এই বাড়িটা ছাড়তে হয়। এবং আপনারা জানেন যে খুব কান্নাকাটি করে সে ছেড়ে গেছে বাড়িটা। ওটা তো সম্পূর্ণ ক্যান্টনমেন্ট বোর্ডের জায়গা। সে তো বলতে গেলে একটা গুলশানে বাড়িও নিল, আবার এটাও দখল করে রাখলো। কিন্তু জিয়াউর রহমান কিন্তু বিশাল জমি দক্ষিণখানে কিনে রেখেছে, ওই গুলশানের ওই এলাকায় দেখবেন বিশাল জমি, সাভারে তার কেনা জমি। তখন ওগুলি সব চেপে গেছে, এখনো সে জমি আছে, ঠিকানা আছে। ওটার সাথে বত্রিশ নম্বরের তো তুলনা হয় না। জিয়াউর রহমান স্বাধীনতার পর কুমিল্লা ক্যান্টনমেন্টে ছিল, খালেদা জিয়াকে ঘরে নিতে চায়নি, অন্য একটা ঘটনা ছিল। খালেদা জিয়ার সংসার বাঁচানোর জন্য বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান জিয়াউর রহমানকে Deputy Chief of Army Staff নামে নতুন পদ সৃষ্টি করে তাকে ঢাকায় নিয়ে আসে এবং এই বাড়িতে থাকতে দেয়। ওই বাড়িতে থেকেই জিয়াউর রহমান কিন্তু বঙ্গবন্ধু হত্যা ষড়যন্ত্র করে, নিজেও প্রেসিডেন্ট হয়। ওই বাড়িটাই ধীরে ধীরে ওইটাই তাদের গড়ে ওঠে আস্তানা। একজন মেজর হিসেবে ওখানে ঢোকে, মেজর জেনারেল পদ পর্যন্ত কিন্তু বঙ্গবন্ধু শেখ মুজিবই তাকে এই পদায়ন করে গেছে, প্রমোশনটা তিনি দিয়েছিলেন, এটা সকলে জানা উচিত।
তারপরে খালেদা জিয়া ওই বাড়ি আর ছাড়বে না। ক্যান্টনমেন্টে বোর্ডের জায়গা, সেখানে তারা ফ্ল্যাট বানিয়েছে, জুনিয়র অফিসারদের থাকার জায়গা করে দিয়েছে। শহীদ আনোয়ার স্কুলের যে পুকুরের মাছটা পর্যন্ত তারা নিতে পারতো না। আর কতগুলি ব্যারাক করে রেখেছিল, কিছু সোলজারদের ওখানে রাখতো। প্রতিনিয়ত ক্যান্টনমেন্টের মধ্যে ডাকাতি হতো, চুরি হতো, আর চুরি করে ওই বাড়ির মধ্যে ঢুকে পালাতো। রাস্তা ব্যবহার করতে পারতো না, চুরি ডাকাতি হলে ধরতে পারতো, চোর ধরতে পারতো না। নানা ঘটনায় তখনই ক্যান্টনমেন্টের যারা অফিসাররা ছিল তারাই বিরক্ত ছিল। তারপর আরেকটা বাড়ি যে দখল করেছিল, সেখানে তার ভাই সাইদ ইসলাম ইস্কান্দারকে থাকতে দিয়েছিল। সেখানে তিনটা বাড়ি, কোকোর একটা, তারেকের একটা, খালেদা জিয়া। এখানে আমার আমাদের দোষটা কি ছিল? আমরা কেন বাড়ি ভাঙতে যাব? যাদের সম্পদ তারা নিয়েছে, তাদের অফিসারদের জন্য ফ্ল্যাট করে দিয়েছে, অন্যায়টা কি হয়েছে? অন্যায়ভাবে তো দখল করেছিল খালেদা জিয়া। আজকে বলে ফেললো এক কে একজন আর্মি অফিসার না কারা বললো যে ওই ওটা ভেঙেছে দেখে, ওটা ভাঙা হয়নি, ওই আর্মি অফিসারদের জন্য ওটা নেওয়া হয়েছে, সেখানেই ফ্ল্যাট করে দেওয়া হয়েছে। আজকে সব জুনিয়র অফিসার আরাম এসে থাকার জায়গা পেয়েছে। জানি না আমার বাবা কষ্ট করে স্বাধীনতা কেন এনে দিলেন আর কাদের জন্য, সেটাই আমার প্রশ্ন এখন। নিজের জীবনটাও দিয়ে গেলেন, আর আমি এত বছর ধরে কষ্ট করলাম, আর সেই আমার এলাকার লোক, এই গোপালগঞ্জের মানুষ, তাদের উপরে হামলা করে, তাদেরকে হত্যা করে। কেন গোপালগঞ্জে রক্ত ঝরবে? এই রক্তের প্রত্যেক ফোঁটার হিসাব আমরা নেব, প্রতিটি ফোঁটার হিসাব আমরা নেব। আবার সেনাবাহিনীর থেকে আবার জাহাজও পাঠিয়েছে। কি আহ্লাদ এদের! এরা কারা? ওই এনসিপির নেতাগুলি কোত্থেকে আসছে? এরা তো ছাত্র, এর মধ্যে অনেকগুলি তো ছাত্রলীগ করতো, তারপর টাকা খেয়ে বিক্রি হয়ে গেছে ইউনূসের কাছে। ইউনূসই বা কে? ভূমিহীন মানুষের সাহায্য করার জন্য গ্রামীণ ব্যাংক তৈরি করা সরকারি পয়সায়, সেটাও গ্রাস করে খেয়ে ফেলছে সে নিজে। যাক, আমি অনেক সময় নিলাম, আর আমি সময় নিতে চাই না, তবে কতগুলি কথা আমি ভাবছি জনগণের জানা উচিত, সেই জন্য এই কথাগুলি আজকে আমি বললাম। তার সাথে সাথে বলবো যে আজকে আমার যে আপনজনরা, তাদের কেউ সন্তান হারিয়েছে, কেউ স্বামী হারিয়েছে, আমি তোমাদের সবার প্রতি আমার সহানুভূতি জানাচ্ছি। আমি বাবা মা ভাই সব হারিয়ে এসেছিলাম, এই বাংলাদেশের মানুষকে আপন করে নিয়েছিলাম। বাংলাদেশের মানুষ আমার পরিবার, আর গোপালগঞ্জবাসী তারা আমাকে বুকে করে রেখেছে, আমার সুখ দুঃখের সাথী। আমার তো কোনোদিন নিজের জায়গা নিয়ে চিন্তাই করতে হয় না, সব তো তারাই করে দেয়। তারাই তো আমার মা বাবা ভাইয়ের স্নেহ ভালোবাসা পাই আমি এই বাংলাদেশের মানুষের কাছ থেকে। আচ্ছা, সেখানে রক্তচাপ।
আমি সব হারিয়ে সেই শোক ব্যথা বুকে নিয়ে এসেছি এদেশের মানুষের সেবা করতে, এবং করেছি। আমার যে লক্ষ্য ছিল আমি সেটা অর্জন করে দিয়েছিলাম। আজকে একটা চক্রান্ত করে দেশের মানুষের উপর যে জুলুম অত্যাচার চলছে, খালি গোপালগঞ্জ আর সারা বাংলাদেশই আজকে শ্মশান ভূমি, সারা বাংলাদেশ জ্বলছে। আওয়ামী লীগের নেতা কর্মীরা, অগণিত নেতাকর্মী, মুক্তিযোদ্ধারা আজকে অপমানিত। একদিন এর প্রতিকার হবে। আর আমি বলতে পারছি না, আমি ক্ষমা চাচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর সবার কথা শুনি আমি।